এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারা প্রাচীর ছুটে যাবো রাজ্যে।

দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীল ক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না